আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে যাবেন। কোথায় যাবেন? যুদ্ধে যাবেন।
যাবেন, যুদ্ধে যাবেন।
যুদ্ধে যাওয়ার সময় হযরত সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি মদিনায় থাকো, আমরা সবাই যুদ্ধ করে আসি।
আমরা সবাই
এই কথা বলে সবাই চলে গেলেন। হযরত সাআলাবা তিনি রয়ে গেলেন মদিনা শহরের মধ্যে।
চলে গেলেন। তিনি রয়ে গেলেন মদিনার শহরে।
মদিনা শহরে থাকার পরে হযরত সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মহিলার দিকে তার চোখ চলে যায়।
মদিনার শহরে একটা মহিলার দিকে তার
মহিলার দিকে কি চলে যায়? চোখ, তার দৃষ্টি চলে যায়।
দৃষ্টি
যাওয়ার পরে সে তার ওই মহিলাটাকে হাতটা থাপা দিয়ে ধরে ফেললেন।
যাওয়ার পরে সে হাতটা থাপা দিয়ে ধরে
ধরার পরে বলেন তো, মহিলাটা কি মোমেন বান্দা না?
মহিলা
কি বলেন, আল্লাহ মোমেন বান্দি না? উনি বলতেছে, ও সালাবা, তুমি কি করতেছো?
উনি বলতেছে,
আল্লাহ তাআলা তো তোমার উপর গজব দিবে, তোমাকে তো জাহান্নামে নিয়ে যাবে।
তোমাকে তো
তোমার মধ্যে কি আল্লাহর ভয় নাই?
তোমার মধ্যে কি আল্লাহ
তোমার ভাই তোমার কাছে আমানত দিয়েছিল, আমাকে তুমি আমানতের খেয়ানত করতে চাও?
আমাদের
এই কথা বলার পরে সালাবার দিলের মধ্যে আল্লাহর ভয় চলে আসলো। সে সাথে সাথে মহিলার হাতটা ছেড়ে দেয়। সুবহানাল্লাহ।
হাতটা ছেড়ে দেয়।
আমার বন্ধুগণ, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে তার দিলের মধ্যে আল্লাহর ভয় চলে আসে, আল্লাহর ভয় চলে আসে।
আমার চলে আসে আল্লাহ।
এই সাহাবী ওই মদিনা শহর ছেড়ে অন্য জায়গায় চলে যায়।
শহর
অন্য জায়গায় চলে যাওয়ার পর ওখানে আল্লাহর কাছে দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে, বলতেছে, আল্লাহ, আমি যে পাপ করেছি, যে গুনাহ করেছি, এমন গুনাহ কোনোদিন হয় নাই।
যাওয়ার
ও রব, আমার গুনাহটাকে আপনি মাফ করে দেন, আর জীবনে কোনোদিন এরকম গুনাহ হবে না।
আমার গুনাহটাকে আপনি মাফ করে দেন, জীবনে কোনোদিন
এরকম ভাবে আল্লাহর কাছে তওবা করতেছেন।
এরকম ভাবে আল্লাহর কাছে
এই দিক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করে মদিনায় চলে আসলেন। আসার পরে সালাবা রাদিয়াল্লাহু আনহুকে খুঁজতেছে, কোথাও পাওয়া যাচ্ছে না।
খুঁজতেছে কোথাও
এরপরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে জিজ্ঞেস করলেন, ও বিবি, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়, তাকে পাওয়া যাচ্ছে না কেন? বিবি বললেন, ও স্বামী গো, আপনার বন্ধু, আপনার ভাই আমার হাত টাচ করেছিল, স্পর্শ করেছিল, এই জন্য আমি তাকে তাড়িয়ে দিয়েছি, তাকে ধমক দিয়ে সরাইয়া দিয়েছি, জানি না সে কোথায় গেছে।
করেছিল,
এই কথা বলার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা খুঁজতে লাগলেন, মদিনা কোথাও পাওয়া যাচ্ছে না।
এই কথা
এক পর্যায়ে হযরত সাদ তাআলা আনহু মদিনা শহরের বাইরে তালাশ করতে শুরু করে দিলেন।
মদিনা কোথাও পাওয়া যাচ্ছে না।
শুরু করার পরে এক জায়গায় গিয়ে দেখলেন হযরত সালাবা চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
করে দিচ্ছে।
এই সাহাবী হযরত সালাবাকে মদিনার বাইরে এক জায়গায় গিয়ে অনেক খোঁজাখুঁজি করার পরে, তালাশ করার পরে তাকে পাইলেন।
পরে তালাশ করার পরে
পাওয়ার পরে হযরত সালাবা বলতেছেন, ও বন্ধু, এক কাজ করো, আমি তো বড় একটা পাপ করে ফেলছি, আমি বড় একটা অন্যায় করে ফেলছি। চুরি করলে, ডাকাতি করলে যেরকম দড়ি দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে বিচার করা হয়, মানুষকে বলা হয় সে চুরি করেছে, ডাকাতি করেছে। ও সাদ, আমি তো বড় ধরনের পাপ করেছি, তুমি এক কাজ করো, আমাকে দড়ি দিয়ে বেঁধে টেনে হেঁচড়ে মদিনার শহরে নিয়ে যাও।
আমাকে টেনে হেঁচড়ে মদিনা শহরে নিয়ে যাও।
এই কথা বলার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতগুলো দড়িতে বেঁধে টেনে টেনে মদিনা শহরে নিয়ে যাচ্ছে।
টেনে টেনে মদিনা শহরে নিয়ে যাচ্ছে।
আমার বন্ধুগণ, মদিনা শহরে যাওয়ার পর হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও সাদ, আমাকে আবু বকরের ঘরের মধ্যে নিয়ে যাও। এই কথা বলার পরে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে বললেন, ওগো আবু বকর, আমি যে পাপ করেছি এই পাপকে আল্লাহ মাফ করবে কিনা? আবু বকর বললেন, ও সালাবা, তুমি যে পাপ করেছো, যে অন্যায় করেছো, বিশাল বড় পাপ করেছো, আল্লাহ মাফ করবে কিনা এটা আল্লাহ তাআলার ব্যাপার। তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার ঘর থেকে সরে যাও। এবারে সালাবা বললেন, সাদ চলো উমরে করে যাই। এবার উমরে করে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমার ঘর থেকে সরে যাও, তুমি যে পাপ করেছো আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি না, আমার ঘরের মধ্যে তোমার মতো নাফরমানি ব্যক্তির জায়গা হবে না। ও বন্ধু, এই কথা বলার পরে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাদ, যাও যাও উসমানের কাছে যাও। উসমানের কাছে গেলেন, সেও একই উত্তর দিয়ে দিলেন। আলীর কাছে গেলেন, সেও একই উত্তর দিয়ে দিলেন। এবার রাসূলের কাছে গেলেন, আল্লাহ রাসূল বললেন, ও সালাবা, তোমাকে আমানত দিয়েছিলাম, আমানতের খেয়ানত করেছ, তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো মাফ নাই, আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার শুরু করে দিলেন, চক্ষু দিয়ে পানিগুলো অস্ত্র বের হচ্ছে, প্রবাহিত হচ্ছে। সাদকে বললেন, সাদ ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এমন পাপ করেছি, কোন ব্যক্তি আমাকে জায়গা দিতে চায় না, ঘরে থাকতে দিতে চায় না,
দিতে চাই না।
কোন ব্যক্তি তাকে ঘরের মধ্যে আশ্রয় দিচ্ছে না।
তাকে
যখন এমন অবস্থা হয়ে গেল, তখন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাদ আমাকে ছেড়ে দাও, আমি এই শহর ছেড়ে চলে যাব।
ছেড়ে দাও, আমি এই ছেড়ে চলে যান।
এই শহর ছেড়ে তিনি অন্য জায়গায় চলে গেলেন।
ছেড়ে তিনি অন্য
ওইদিকে পাহাড়ের চূড়া ছিল, বিশাল বড় বড় পাহাড়ের চূড়া ছিল।
ওইদিকে
তিনি এক পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন।
তিনি এক কান্নাকাটি শুরু করে দিলেন।
মুসলমান ভাইজান আমার, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেলেন। সেখানে গিয়ে রাতের বেলা যখন মানুষগুলো ঘুমিয়ে যায়, পাখিগুলো যখন ঘুমের মধ্যে থাকে, এমন সময় হযরত সালাবা আল্লাহকে বলতেছেন, ও মালিক, তুমি দুনিয়ার জমিনে তাকাইয়া দেখো, মানুষগুলো ঘুমিয়ে গেছে, পাখিগুলো ঘুমিয়ে গেছে, হিংস্র প্রাণীগুলো ঘুমিয়ে গেছে। তোমার একজন নাফরমান বান্দা, আমি নাফরমান বান্দা ঘুমাইতে পারি না, আমি নাফরমান বান্দার ঘুম হয় না, আমাকে ক্ষমা না করার পর্যন্ত আমি কোনো কিছু খাবো না।
কিছু খাবো না।
ও মুসলমান, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কোনো খাবার খায় না, আল্লাহর কাছে সারা রাত কান্নাকাটি করতেছে। এই দিক দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, যাও যাও, আমার পেয়ারা হাবিবের কাছে যাও, গিয়ে বলো হযরত সালাবার গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, আপনি নবী তাকে মহাব্বত করে কাছে নিয়ে নেন।
করে কাছে নিয়ে নেন।
চিন্তা করছে, সাধারণ বিষয়, আল্লাহ মাফ করে দিচ্ছে, কোরআনের মধ্যে এটা ঘোষণা করে দিয়েছেন এবং নবীকে বললেন, নবী আমি তার পাপ, তার গুনাহকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইজান আমার, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, যাও যাও, ওই সালাবাকে আমার কাছে নিয়ে আসো।
মুসলমান আল্লাহ রাসূল যাও, সালাবাকে আমার
উমর বলতেছেন, নবীজি আমাকে অনুমতি দেন, আমি যেন তার চাইতে যাইয়া যেন আনতে পারি। এই দিক দিয়ে উসমান বললেন, ও নবী আমাকে অনুমতি দেন, আমিও যাব। এই দিক দিয়ে সালমান ফার্সি বললেন, ও নবীজি, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমিও যাব। আমি বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আমার কথা সাহাবা অমান্য করতে পারবে না, আমার কথাকে সে ফিরাইয়া দিতে পারবে না। আল্লাহ রাসূল বললেন, যাও যাও, তোমরা তাকে নিয়ে আসো। ও মুসলমান, এবার সাহাবায়ে কেরাম তাকে আনার জন্য তালাশ করতেছে, কোথাও পাওয়া যাচ্ছে না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে একজন লোককে জিজ্ঞেস করা হলো, ও ভাই, তোমরা কি সালাবাকে দেখেছো?
তোমরা কি দেখেছো?
সালাবা অমুক চেহারার একজন মানুষ দেখতে পেরেছো কিনা? সে বলতেছেন, ও আবু বকর, আমরা তো সালাবা নামে কাউকে চিনি না, কাউকে জানি না, কিন্তু একটা মানুষ গভীর রজনীর মধ্যে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তার কান্নার আওয়াজের কারণে আমাদের বাচ্চাদের ঘুম পর্যন্ত ভেঙে যায়।
পর্যন্ত ভেঙে যা।
আমার মুসলমান ভাইজান আমার, এই কথা বলার পরে হযরত সালামাকে তালাশ করার জন্য সেই লোকটা বললেন, তোমরা অমুক জায়গার মধ্যে গেলে তাকে পাইবা।
আমার এই
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সালাবার কাছে গেলেন। সালাবাকে বললেন, ও সালাবা, তুমি যে পাপ করেছো, যে গুনাহ করেছো, আল্লাহ তাআলা তোমার সে পাপকে ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা করে দিয়েছে।
এরপরে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর, উমর, উসমান, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বললেন, চলো নবীজির কাছে আমরা চাই।
চলো নবীজির কাছে আমরা
এই কথা বলার পরে ফজরের পূর্বের সময় হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিয়ে আসা হচ্ছে।
মদিনায় নিয়ে আসা
নিয়ে আসার পরে দেখলেন আল্লাহ রাসূল ফজরের নামাজের জামাত শুরু করে দিয়েছে।
নামাজের
কিসের জামাত ভাই? ফজরের জামাত শুরু করে দিয়েছে।
ফজরের জামাত শুরু করে দিয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, এমন অবস্থায় এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ফজরের নামাজের মধ্যে শরীক হয়ে গেল।
নামাজের মধ্যে
আল্লাহর হাবিব প্রথম রাকাতের মধ্যে সূরা তেলাওয়াত করতেছেন, আলহাকুমুত তাকাসুর। এই আয়াত যখন তেলাওয়াত করে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকট একটা চিৎকার মেরে দেয়।
চিৎকার মেরে দেয়।
ও বন্ধু, এবার দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার লোহ ধন সম্পদ তোমাদেরকে গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে আসার আগ পর্যন্ত তোমরা গাফেল থাকবা। আল্লাহর হাবিব যখন এই আয়াত তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াত তেলাওয়াত করার সময় হযরত সালাবা প্রথম আওয়াজের চাইতে দ্বিতীয় আওয়াজটা আরো বিকট উচ্চ কণ্ঠে চিৎকার মেরে দিয়ে দেয়। চিৎকার করে আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়।
হয়ে পড়ে যা।
মুসলমান ভাইজান আমার, নামাজ শেষ করা হলো। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা পানির ব্যবস্থা করো, তার চোখের মধ্যে পানি দাও। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবী গো, তাকে পানি দিলে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। আপনার সাহাবী হযরত সালাবা এখানে শহীদ হয়ে গিয়েছে, মৃত্যুবরণ করেছে। মুসলমান ভাইজান আমার, এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জানাজার নামাজের ব্যবস্থা করা হোক। এবারে জানাজার নামাজের ব্যবস্থা করা হয়। ও মুসলমান, সময় একেবারে স্বল্প হওয়ার কারণে আলোচনা গুছিয়ে নিয়ে আসতেছি। আমার বন্ধুগণ, এবার জানাজার নামাজের ব্যবস্থা করা হলো। নামাজের ব্যবস্থা করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজার নামাজের দিকে অগ্রসর হলেন, ওনার পায়ের যে বৃদ্ধ আঙ্গুলটা আছে, মোটা আঙ্গুলটা, সেই আঙ্গুলের মধ্যে ভর দিয়ে দিয়ে সামনে অগ্রসর হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবী গো, আপনাকে একটা বিষয় দেখলাম, আপনি যখন সামনে অগ্রসর হন আপনার পাটা পরিপূর্ণভাবে জমিনের মধ্যে পালান না, কেন ফালান না?
যখন সামনে
এই কথা বলার পরে পয়গম্বর বললেন, ও ওমর, আমি যখন জানাজার নামাজের জন্য সামনে অগ্রসর হই, যখন অগ্রসর হই, আল্লাহ তাআলার আসমানের ফেরেশতা এত পরিমাণ জমিনে আসলো, আমার পাটা ফালানোর মতো জায়গা খালি পাওয়া যায় না।
জায়গা খালি পাওয়া যায়।